বিদায় বেলায় ফের ভাসাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ৮ জেলায় জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আর কিছুক্ষণের মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে কোন কোন জেলাগুলিতে শুরু হতে চলেছে বৃষ্টিপাত, এ বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দ্রুত বিদায় নিতে চলেছে বর্ষা, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে আগামী দুদিন। বর্ষার খেলা শেষ হতেই শুরু হবে শুষ্ক আবহাওয়ার খেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের ৮ জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। 2 24 পরগনা, হাওড়া, হুগলি, Nadia, পূর্ব Medinipur ও Jhargram এ রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আর নেই। উত্তরের পার্বত্য এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে আগামী দুদিন। তারপরই পরিবর্তন হতে শুরু করবে আবহাওয়া, প্রবেশ করবে শীত। উত্তরের সঙ্গে সঙ্গে দক্ষিণেও বদলাবে আবহাওয়া। চলতি সপ্তাহ থেকে বাতাসে আর্দ্রতার পরিমাণ কমতে থাকবে। রাত বাড়তেই হবে পারদ পতন। কলকাতায় আজ রবিবার আংশিক মেঘলা আকাশ বিরাজমান। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিছু কিছু জায়গায়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আগামীকাল সোমবার থেকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ কমতে থাকবে। তবে আগামী সপ্তাহ থেকে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। বর্ষা বিদায়ের প্রস্তুতি পর্ব আগামী সপ্তাহের শুরু থেকেই লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের ৮ জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে রয়েছে 2 24 পরগনা, হাওড়া, হুগলি, Nadia, পূর্ব Medinipur ও Jhargram. এইসব এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আর নেই। উত্তরের পার্বত্য এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। তারপরই পরিবর্তন হতে শুরু করবে আবহাওয়া, প্রবেশ করবে শীত। উত্তরের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও বদলে যাবে আবহাওয়া।